আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ক্লাসে। subject verb agreement এর একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে fraction. Fraction জিনিসটা কি? আমরা বলি না একের দুই অথবা একের তিন অথবা বলি দুইয়ের চার, এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলোকে আমরা বলি fraction. এখন এই fraction থেকে কোশ্চেন কীভাবে আসে? fraction থেকে কোশ্চেন আসে যে একটা একটা সেন্টেন্স দেওয়া থাকে এবং পরবর্তীতে একটা সাবজেক্ট থাকে। এখন এই প্রশ্ন হচ্ছে subject verb agreement এ কোন সাবজেক্টটা অনুযায়ী ভার্বটা বসবে এবং সাবজেক্টটা কেমন হলে ভার্বটা বসাবো। এখন আমরা দেখি ফ্র্যাকশনের পরে আমরা একটা বিষয় দেখবো, সেটা হচ্ছে ওয়ান। এই যেহেতু এটা ওয়ান, ওয়ানের পরে যদি টু বসে, থ্রি বসে, ফোর বসে, তাহলে সেটা এস বা ইএস হবে না। যদি টু বলি বা নিচে যদি এখানে বলি থ্রি, এই থ্রির পরে যদি আমরা বলি ফোর্থ বা টুর পরে বলি থার্ড, তাহলে এখানে এস যুক্ত হবে। তো অনেক সময় এখানে এসটা এসটা থাকে না। এখন আমরা চুজ the correct answer যদি এরকম বলে তাহলে আমাদের সেই ক্ষেত্রে ধরতে একটু কষ্ট হয়ে যায়, এজন্য বিষয়টা মাথায় রাখবো। টু যদি থাকে বা থ্রি যদি থাকে, এরপরে যদি ফোর থাকে, এখানে যদি ফোর থাকে তাহলে এটা এটার সঙ্গে এ যুক্ত হবে। যেমন এখানে থ্রি টু আছে, এজন্য এখানে থার্ডস হয়েছে। তো এই বিষয়টা মাথায় রাখবো। ওয়ান থাকলে এ যুক্ত হবে না, টু থ্রি এগুলো থাকে তাহলে হচ্ছে এ যুক্ত হবে। কিন্তু এইগুলো শুধু জানা, কিন্তু ভার্ব কোন অনুযায়ী বসবে সেটা সেটা বোঝা যাবে সেটা বোঝা যাবে যে প্রিপোজিশন পরে কোন সাবজেক্ট আসে। প্রিপোজিশনের পরে যে সাবজেক্টটা আসে সেই সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় ভার্বটা হবে সিঙ্গুলার। প্রিপোজিশনের পরে যদি প্রিপোজিশনের পরে যে সাবজেক্টটা আসে সেই সাবজেক্টটা যদি প্লুরাল হয় ভার্বটা হবে প্লুরাল। এবং সিম একইভাবে যে টু থার্ডস এখানের প্রিপোজিশনের পরে যে সাবজেক্টটা আসে সেই সাবজেক্টটা অনুযায়ী ভার্ব বসবে এবং সেটা সিঙ্গুলার হলে সিঙ্গুলার, প্লুরাল হলে প্লুরাল। চলেন এক্সাম্পল দেখা যাক। বলা হচ্ছে one third of the students. আমরা একটু দেখে নেবো যে ওয়ানের পরে থার্ড এখানে হয় নাই, কিন্তু যদি এখানে টু থাকতো এবং থার্ডস থাকতো তাহলে এখানে এ যুক্ত হতো। এখানে যদি টু থাকতো তাহলে এখানে থার্ডস হতো। এই বিষয়টা একটু মাথায় রাখবো, এই বিষয়টা আমরা অনেক সময় খেয়াল করি না। তো one third of the students, আমরা জানি ওয়ান থার্ডের পরে প্রিপোজিশনের পরে যে সাবজেক্টটা আসে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসবে। এই সাবজেক্ট সিঙ্গুলার না প্লুরাল? এই সাবজেক্ট হচ্ছে প্লুরাল, তাহলে ভার্বটা কী হবে? ভার্বটা হবে প্লুরাল। চলেন অপশন এতে দেখি। অপশন এ হচ্ছে সিঙ্গুলার, এর জন্য হচ্ছে না। অপশন সি হচ্ছে সিঙ্গুলার, অপশন ডি হচ্ছে plural. Option do option D হতে পারে, অপশন বি হতে পারে, do not present অথবা are are present in the class. আমরা এখানে বলছি যে are present in the class, ক্লাসের যে এক তৃতীয়াংশ স্টুডেন্টসই উপস্থিত আছে। পরবর্তী এক্সাম্পলটা দেখেন, one third of the mangoes, অর্থাৎ the mangoes, এটা হচ্ছে প্লুরাল, তাহলে ভার্বটা কী হবে? ভার্বটা হবে প্লুরাল। অপশন এতে নাই, অপশন বিতে হচ্ছে না, অপশন সিতে হচ্ছে না, অপশন ডিতে হচ্ছে প্লুরাল আছে। তো এই হলো বিষয়। তো এই ফ্র্যাকশনের বিষয়টা আমরা এভাবে মনে রাখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।